প্রতিদিন সকালে জানালা খুলে সোজা হয়ে বসবেন। সকালে নরম রোদ, আলো, বাতাস যেন মুখে লাগে, গায়ে হাতে পায়ে লাগে, সেভাবেই বসবেন। চোখ বন্ধ করে আস্তে আস্তে বুক ভরে নিঃশ্বাস নেবেন এবং ছাড়বেন এবং মনে মনে আপনি নিজেকে নিয়ে যা ভাবছেন, যা কিছু করতে চাচ্ছেন, নিজেকে যে অবস্থানে দেখতে চাচ্ছেন সেগুলোতে সবচেয়ে বেশি ফোকাস করবেন আর বারবার বলবেন, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি ভেঙে পড়বো না, কখনোই না। এই কথা বলে দিনের শুরুটা কিভাবে শুরু করতে হবে আমি শুধু আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। Start with yourself and most importantly never give up on yourself. নিজেকে ভালো রাখা খুব সহজ যদি নিজের সুখ অন্য কারো মুখাপেক্ষী না হয়। নিজের সুখের কন্ট্রোল নিজের হাতেই রাখবেন, দেখবেন তখন আর কষ্টটা আপনার কাছে আসতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনের নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে আজ একটু আমার মনে হয় আপনাদের ব্লগটা অনেক ভালো লাগবে, কারণ আজ আমার ব্লগের শুরুতে ইন্ট্রোটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ আপনাদের সাথে কি কি শেয়ার করব। প্রতিদিনই তো আপনাদের সাথে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত কিভাবে আমার লাইফস্টাইলটাকে আমি স্পেন্ড করি সেটাই শেয়ার করার চেষ্টা করি। কিন্তু আজ ভাবছি একটু অন্যরকমভাবে আমার শখের জিনিসগুলো দিয়ে এই ব্লগটা শুরু করি। আর আমার প্রত্যেকটা ব্লগে আমি সকালবেলার যে breakfast টা করে থাকি সেটা দিয়ে শুরু করি, আজও ব্যতিক্রম নয়। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে, আর সেজন্য লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনাদের একটি লাইক আমার জন্য অনেক উপকার, সেটা তো আপনারা অবশ্যই জানেন। শুরুতে যে কথাগুলো বলেছি এই কথাগুলো শুনে হয়তো মনে আসতে পারে আমি কেন কথাগুলো বলেছি। এই কথাগুলো বলার কারণ হলো আমার গত দুটো ব্লগে একটু ভিউ না হওয়াতে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। কিন্তু আজ ভোরবেলা যখন নামাজ পড়তে উঠেছি তখন নিজের মধ্যে এই প্রতিজ্ঞাগুলোই করেছি যে কথাগুলো আমি আপনাদের সাথে শুরুতে শেয়ার করেছি। মনে মনে যখন এই কথাগুলো সিদ্ধান্ত নিয়েছি আজ আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করব, সেজন্য পুরোপুরি এক ধরনের এনার্জি নিয়ে শুরু করে দিয়েছি আমার প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম। আমি আপনাদের সাথে ঠিক ততদিন পর্যন্তই ব্লগ শেয়ার করব যতদিন পর্যন্ত আপনারা আমাকে ভালোবাসবেন। যখনই দেখব আপনাদের ভালোবাসার মধ্যে কোনোটা কমতি আছে তখনই কিন্তু আমি আপনাদের ছেড়ে অনেক দূরে চলে যাব।
আর এই প্রতিজ্ঞাটা কিন্তু আমি মনে মনে কিছুদিন ধরেই ভাবছিলাম। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনটা কিন্তু একেবারেই ছোট, চোখের পলকে কিন্তু চলে যায় প্রত্যেকটা মুহূর্ত। আজ পর্যন্ত আমি আপনাদের সাথে যতগুলো ব্লগ শেয়ার করেছি তার মধ্যে আজ আপনাদের সাথে সবচেয়ে সুন্দর এবং একটি স্পেশাল ব্লগই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর কারণ হলো আমি কিছুদিন আগে আমার পছন্দের কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, যেগুলো কিছুদিন আগে আমার হাতে এসেছিল, কিন্তু ব্লগে ধারাবাহিকতা মেনটেন করতে গিয়ে অনেক লেট হয়ে যাচ্ছিল। তাই আজ ভাবলাম সব কিছু একসাথেই আমি শেয়ার করি। আর আমার আপুরা আমার ঘর সংসারে এই টুকিটাকি জিনিসগুলো অনেক পছন্দ করেন, আর আমার আপুরাও আমার ঘর সংসার সাজানোটা অনেক পছন্দ করেন। সেজন্যই আমার সংসারে সাজানো গোছানোগুলোই আপনাদের সাথে সবচেয়ে বেশি শেয়ার করার চেষ্টা করি। এখন আপনাদের সাথে যে জিনিসটা আমি শেয়ার করছি সেটা হলো ম্যাক্রামের টাইব্যাগ। এই জিনিসগুলো দিয়ে পর্দায় খুব সুন্দর করে লাগিয়ে নিতে পারেন। আর এর উপর দিয়ে অংশ যেটা আছে সেটা ম্যাক্রামের, নিচের অংশটা ম্যাক্রাম দিয়েই তৈরি, তবে নিচে একটু কালার করাতে জিনিসটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখে মনে হচ্ছে এক ধরনের পাতা। হ্যাঁ, এর বিভিন্ন ধরনের কালার আছে, তবে আমি সবুজ কালারটা চুজ করেছি।
কোন পেজ থেকে আমি এটি নিয়েছি সেটা স্ক্রিনশট দিয়ে উপর দিয়ে দেখিয়ে দিলাম। তো এই পর্দা টাইব্যাগটি কীভাবে লাগাচ্ছি সেটা আজ আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে যে সকল পর্দাগুলো বেশি উড়ে, পর্দার মাঝে এ ধরনের টাইব্যাগ দিলে সেই রুমটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো চলুন টাইব্যাগটি লাগাতে লাগাতে আপনাদের সাথে আমি গল্প করি।
করোনাকালীন সময় আমি বেশ ফ্রাস্ট্রেট থাকতাম, তখন এতই হতাশায় নিজেকে আবদ্ধ করে ফেলেছিলাম কিভাবে কি করব সেটা চিন্তা করতে পারতাম না। এক সময় নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি নিজেকে নিজে ব্যস্ত থাকবো, সেজন্য আমি কেক বেকিংয়ের কাজ শিখেছি ঘরে বসেই। কেক বেকিংয়ের কাজ শেখার পর থেকে আমি এক প্রকার ইন্ডিপেন্ডেন্ট ওমেন। সংসারের কাজ, ব্লগিংয়ের কাজ, এমনকি হোম বেকার ছিলাম আমি। আর নিজের চেষ্টায় অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। সেই কাজগুলো করতে করতে হঠাৎ করে মাথায় এলো, মানুষ শুধু টাকা ইনকাম করলেই সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয় না, বরং নিজের খেয়াল নিজে যেদিন থেকে রাখা শিখেছি সেদিনই কিন্তু আমি ট্রু সেলফ ইন্ডিপেন্ডেন্স হয়েছি। যখন আপনি জানবেন আপনার জন্য আপনি যথেষ্ট, no one can best you. নিজেকে ভালো রাখা একদম নিজের হাতে। অনেকে চারপাশে মানুষের দোষ দেয়, আমি বলি আমি নিজেকে এতটাই ওদের থেকে উদাসীন এবং নিজেকে আলাদা করে ফেলেছি যে আমার কিছু গায়ে লাগা দূরে থাকুক, চোখেও দেখতে পাই না এবং শুনতেও পাই না কোনো কিছু। যখনই বেশি মনে কষ্ট আসে তখন কাছের মানুষ এবং দূরের যে সকল বন্ধুবান্ধব আছে তাদের সাথে একটু যোগাযোগ করি। সবসময় নিজের প্রবলেম শেয়ার করতে হবে কি তা কিন্তু নয়, হালকা আড্ডা বা হালকা গল্প এসব কিন্তু মন থেকে সমস্যাগুলোর যে কষ্টটা তৈরি হয় সেটা অনেকখানি দূর করে দেয়। আর এই ছোট ছোট কাজগুলো একদিন আপনাকে জীবন থেকে এক ধরনের বিশাল একটি পরিবর্তন এনে দিবে।
শুধু এটুকুই বলবো, কখনো যদি নিজে থেকে ভেঙে পড়েন তাহলে সব কিছু হয়তো এলোমেলো হয়ে যাবে, কিন্তু ভেঙে পড়ার পর আবার নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে। মাঝে মাঝে নিজেকে নিজে কিছু উপহার দিবেন, তখন দেখবেন নিজের সাথে এক ধরনের ভালো একটি বন্ডিং তৈরি হবে। আর আমার সুখ শান্তি সব কিছুই এই ছোট ছোট জিনিস দিয়ে আমার শখগুলোকে পূরণ করি আর নিজেকে নিজে সময় দেই। আমার কথা শুনে অনেকে মনে করতে পারে আমি হয়তো আজ বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, আসলে সেটা না। আমার মনের মধ্যে যা আছে তাই আপনাদের সাথে একটু গল্প করে শেয়ার করছি। আপনারাও আমার পরিবার, আমার বন্ধুবান্ধব, তাই আপনাদের সাথে সবচেয়ে বেশি মনের কথাগুলো শেয়ার করতে পারি। আমি কাউকে ইন্ডিকেট করে কোনো কথা বলিনি, বরং নিজেকে নিজে কীভাবে ভালো রাখবেন সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মেয়েরা জন্মগতভাবেই শৌখিন আর সুন্দরের পূজারী। পরিবার ও সংসারের চাপে পড়ে মরে যায় অনেক শখ, সেই সাথে মরে যায় অনেক মন। তবে আমি আমার মন ও শখকে কখনোই মারিনি। সময়ের সাথে সাথে অপেক্ষা করেছি আমার শখের জিনিসগুলোকে আস্তে আস্তে আমার কাছে নিয়ে আসার জন্য। গত 2 বছর 3 বছর আগেও যখন আমার শখের জিনিসগুলো আমি দেখতাম তখন মনে হতো এগুলো আমার পক্ষে কেনা সম্ভব না, কারণ শখ তো শখই, শখ তো কখনো সম্ভব হয় না পূরণ করা। কিন্তু আমি সময়ের সাথে সাথে আমার এই শখগুলোকে আজ জয় করতে পেরেছি। মাঝে মাঝে যখন কোনো স্বপ্ন পূরণ হয়, সেই স্বপ্ন পূরণের খুশিটা যে কতটা শান্তি, সেটা হয়তো আমি আপনাদেরকে কথায় বা ভাষায় বোঝাতে পারছি না। ঠিক তেমনি আমার শখ ও স্বপ্নগুলোকে আজ আমি পূরণ করতে পেরেছি, আর সে সাথে আজ আমি অনেক খুশি যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। বেশ কিছুদিন ধরে আমি অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো দেখছিলাম, কিন্তু নিব নিব করে সাহস করতে পারছিলাম না, কারণ এই কাপগুলো এবং এই মগগুলো প্রাইস অনেক বেশি ছিল। সেই সাথে অল্প অল্প করে টাকা জমিয়ে ভাবছি আমার শখগুলোকে আমি পূরণ করে ফেলি। আর শখের টাকা সবসময় লাখ টাকা হয় না, মাঝে মাঝে কিন্তু হাজার টাকার ভেতরেও আমরা আমাদের শখটাকে পূরণ করতে পারি। আর আমি যে পছন্দের জিনিসগুলো কিনেছি সেগুলো ভাইরাল অনলাইন পেজ থেকেই কিনেছি। এখানে দুটো কাপ দেখছেন, যে দুটো কাপ দুটো ভাইরাল অনলাইন পেজ থেকেই আমি নিয়েছিলাম। তো ভাবছি আমার কাপের কিছু কালেকশন আছে যেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার আপুরা এই সকল কাপগুলো অনেক পছন্দ করেন। শুরুতে যে কাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা আমি হায়দার্স পেজ থেকে কিনেছি। হায়দার্সের এই পেজটি এত ভাইরাল, আর সেই সাথে ওদের যে সকল ক্রোকারিজের কালেকশনগুলো আছে এত ইউনিক আর এত সুন্দর লাগে এগুলো দেখতে। স্বপ্ন যখন হাতের মুঠে চলে আসে, সে স্বপ্নটা যখন বাস্তবায়ন হয় সেটার খুশিটা আসলে অন্যরকম।
শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই জিনিসটা আমি এতদিন খুলিনি, আজ খুলে দেখছি। আমার থেকে আপনাদের সাথে শেয়ার করতে যেমন খুশি লাগছিল, সে সাথে আমার মধ্যে এক ধরনের শান্তি ও ভালো লাগা কাজ করছে। আর সে সাথে এই স্পুনটাও আমি অর্ডার দিয়েছি এর সাথে। সংসার ও মনের প্রয়োজনের কথা চিন্তা করে আমার এই ছোট একটা আয়োজন। এখন যে কাপটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা নিয়েছি কটেজ স্টোরেজ থেকে। সেই পেজ থেকেও অনেক সুন্দর সুন্দর কাপ কালেকশন, এমনকি অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আছে। যখন বিভিন্ন পেজে এই কাপগুলো দিয়ে আপুরা চা, কফি এবং রং চা খায়, তখন আমার ইচ্ছে করে কখন আমি এই জিনিসগুলো নিব আর কখন এইগুলোতে বসে আমার পছন্দের জিনিসগুলো আমি খাবো। তো স্বপ্ন দেখতে দেখতে আমার স্বপ্নটাও এখন বাস্তবায়ন হয়ে গিয়েছে। আর এই আমার শখের জিনিস এবং আমার পছন্দের জিনিসগুলো এখন আমার হাতের মুঠের মাঝে। তো কোন কোন পেজ থেকে কিনেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, তবে প্রাইসটা বলছি না। এর কারণ হলো আপনারা নিজেই সেখানে যদি আপনাদের কোনো কিছু পছন্দ হয়ে যায় আপনারা ইনবক্স করে জেনে নিতে পারেন। তবে এই কাপগুলো প্রাইস একটু বেশি, আগে থেকেই বলে রাখছি। কিন্তু আজ আমার থেকে ইচ্ছে করছে আমার এই পছন্দের কাপগুলোতে বসে আমি একটু চা বা কফি আপনাদের সাথে খেয়ে শেয়ার করি। কিন্তু আমার ব্লগটা আজ অনেক বড় হয়ে যাবে, কারণ আমি আরও শ্যুট করেছি যেগুলো পরবর্তীতে আপনারা দেখতে পাবেন, যার কারণে আজ আপনাদের সাথে সেই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারছি না। পরবর্তী ব্লগেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আপু বা ভাইয়ারা বা আন্টিরা কাদের থেকে কোন কাপটা বেশি পছন্দ হয়েছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই শখের জিনিসগুলো কেমন হয়েছে সেটাও আপনারা আমাকে বলতে পারেন। অনেক তো হলো আমার শখের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আপনাদের সাথে আমি শেয়ার করি আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমার আপুদের কিছু কোশ্চেন ছিল, সেগুলো একটু আনসার দেব। আমার একজন ভিউয়ার্স আপু আমার এই ট্রেটার কথা জিজ্ঞেস করেছিল, এই কাঠের ট্রেটা আমি কোন পেজ থেকে কিনেছি। আসলে এটা আমি কোনো পেজ থেকে কিনি নাই, এটা আমি মার্কেট থেকে কিনেছিলাম, যেটা প্রাইস নিয়েছিল 600 টাকা। আর এটা দিয়ে আপনারা অনেক সুন্দরভাবে যে কোনো খাবার সার্ভ করতে পারবেন। যেহেতু আমি আমার কিচেনের কাউন্টার টপটাকে সবচেয়ে বেশি পছন্দ করি, সেজন্যই আমার পছন্দের জিনিসগুলোই আমি আমার চোখের সামনে রেখেছি। তো আশা করি আপু আপনার উত্তরটা পেয়েছেন। আমি আমার প্রিভিয়াস ব্লগে আমার টিস্যু হোল্ডারটা কর্নারে রাখাতে কেন জানি আমার থেকে ভালো লাগছিল না, সেজন্য ভাবলাম আবার একটু চেঞ্জ করে নতুন করে আবার অর্গানাইজ করে ফেলি। আর আমার প্রিভিয়াস ব্লগে আমি যে দুটো শোপিস কিনেছিলাম সবগুলো আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। তার মাঝে হয়তো আমার পরিচিত ছিল, আমি বুঝতে পারছি না সে কে, সে আমাকে ভাবি বলে সম্বোধন করেছিল, হয়তো আমার রিলেটিভের মধ্যে হবে। তার নাকি আমার এই শোপিসগুলো পছন্দ হয়নি। আমি তো তাকে কমেন্টে আনসার দিয়ে দিয়েছি, তারপরও ব্লগে একটু বলে রাখি।
আসলে আমার শোপিসগুলো এতই ভালো লেগেছিলো আর এতই কিউট লেগেছিল, সবার পছন্দ আসলে এক তো না। আপাতত এই শোপিসগুলো আমি এখানেই রাখছি, পরবর্তীতে হয়তো আমি ওনার কথা চিন্তা করেই এই শোপিসগুলো সরিয়ে ফেলবো। ওনার থেকে মানুষের আকৃতি দেওয়া জিনিসটা পছন্দ হয়নি। আসলে ভুলটা আমারই ছিল, আমি না হঠাৎ করে না চিন্তা করে এই জিনিসটা অর্ডার দিয়ে ফেলেছিলাম। আমি আসলে বুঝতে পারিনি আমার ভিউয়ার্স আপু বা ভাবি যারাই আছে তাদের থেকে হয়তো এই জিনিসটা খারাপ লাগতে পারে। তো যাই হোক, আবার নতুন করে আমার কিচেন কাউন্টারটপটা আমি নতুন করে গুছিয়ে নিয়েছি। আর সে সাথে আমার আরেকজন ভিউয়ার্স আপুর প্রশ্ন ছিল, আমার কাছে যে তিনটা প্লেসমেট আছে সে প্লেসমেটগুলো আমি কত টাকা দিয়ে নিয়েছি এবং কোথা থেকে নিয়েছি। এটি কোনো অনলাইন পেজ থেকে কিনি নাই, এই তিনটা প্লেসমেট আমি মার্কেট থেকে কিনেছি, আর যেগুলোর প্রাইস পড়েছিল পার পিস 60 টাকা করে। আসলে এই ধরনের ছোট ছোট জিনিস দিয়ে যখন আপনার যে কোনো খাবার সার্ভ করবেন সেই খাবারের টেবিলটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর যে কিচেন স্প্যাচুলাটা আমি কিনেছি সেটার প্রাইস জিজ্ঞেস করেছিল, যেটার প্রাইস পড়েছিল 299 টাকা। তো আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছিলাম প্রিভিয়াস ব্লগগুলোতে, শুধু প্রাইসগুলো বলা হয়নি। আর এই শোপিসগুলো প্রাইস নিয়েছিল আমার থেকে 250 টাকা। তো একেবারে কম দামে পাওয়াতে আমি জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম। যদি বেশি দাম হতো আমি কখনোই অর্ডার দিতাম না। আর যে কোনো জিনিস আমি অর্ডার দেওয়ার আগে চিন্তা করি ওই জিনিসটা কি আমার প্রয়োজন নাকি এই জিনিসগুলো আমি শুধুই শখের বশেই কিনবো। তো যে জিনিসগুলো আমার সবচেয়ে বেশি দরকার সেই জিনিসগুলোই আমি কেনার চেষ্টা করি। অপ্রয়োজনীয় কোনো জিনিস অর্ডার দিব, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করব, আবার সেটা রেখে দিব ড্রয়ারে, সেটা চিন্তা করে আমি কখনোই কোনো জিনিস অর্ডার দিই না। এদিক দিয়ে গত কিছুদিন আগে আমি যে টেবিল ক্লথটা নিয়েছিলাম আমার আলমিরা থেকে, তো তখন আমার এই জিনিসগুলো দেখে আমার আপুদের কিছু প্রশ্ন ছিল, আমার ব্যাগগুলো আমি কেন এভাবে পলিথিন দিয়ে রেখে দিয়েছি। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন তিনোটাই আমি আড়ং থেকে নিয়েছিলাম। এই জিনিসগুলো যখন আমার বেডরুমের ড্রেসিং টেবিলে রেখেছিলাম তখন এত ধুলোবালি পড়তো আর ময়লা হয়ে যেত, এগুলো তো আর সবসময় ক্লিন করা সম্ভব না আর এগুলো ধোয়াও সম্ভব না। সেজন্য যে কোনো জিনিস আমি পলিথিন দিয়ে এভাবেই রেখে দিই। আর অনেক সময় দেখা যায় যে কোনো জিনিস ড্রয়ারে বা ড্রেসিং টেবিলে রাখলে অনেক ধুলোবালি পড়ে, সেজন্য পলিথিন দিয়ে রেখেছি যাতে ধুলোবালি পড়ে ময়লা না হয়ে যায়। আর এই জিনিসগুলো অনেকটাই মখমলের, তো মখমলের জিনিসগুলো তো ধুলোবালি পড়লে অনেকটা দাগ হয়ে যাবে, সেগুলো তো আর ক্লিন করা সম্ভব না। সেই জন্যই আমি এভাবে পলিথিন দিয়ে যে কোনো জিনিস আলমারিতে রাখার চেষ্টা করি। আমার আলমারির ভেতরে যে জিনিসগুলো আমার ব্যবহার করা হয় না সব সময়, সব কিছুই আমি পলিথিনে করে এভাবে রেখে দিই। আর এখানে গ্লাসের যে বক্সগুলো আছে সেখানের মধ্যে আমার যে পলিব্যাগগুলো আছে সেগুলো মুড়িয়ে রেখেছি, আর তার ভেতরেই আমি রেখেছি আমার হিজাবগুলো।
এভাবে হিজাবগুলো রাখলে একটা সুবিধা হয়, যখনই যেটা দরকার সেটাই ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখা যায় আলমারি থেকে একটা জিনিস বের করতে গেলে 3-4টা জিনিস একসাথে বের হয়ে যায়। সেজন্যই আমি যখন গ্লাস আনি গ্লাসের বক্সগুলো কখনোই ফেলে দেই না, এভাবেই আমার প্রয়োজনের মধ্যে জিরো বাজেটে অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর আমার গত 2 থেকে 3 বছরের মধ্যে যে দামি কাপড় চোপড়গুলো আছে, স্পেশালি থ্রি পিস এখন পরা হয়, এখন আর শাড়ি কেনা হয় না, সেগুলো আমি এভাবেই পলিব্যাগে করে রেখে দেওয়ার চেষ্টা করি। এভাবে থাকলে ভাঁজগুলো আর নষ্ট হয় না। আর দামি কাপড় চোপড়ের মাঝে তো সবসময় ধোয়া সম্ভব না, যখনই এগুলো ব্যবহার করি ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে এগুলো পলিব্যাগে করে রেখে দেওয়ার চেষ্টা করি। আর বড় বড় যে ব্যাগগুলো পাশে দেখতে পাচ্ছেন সেখানে 5-6টা ড্রেস একসাথেই আমি এভাবে রেখে অর্গানাইজ করে রেখেছি। আর তার পাশেই আমার শাড়িগুলো রেখেছি। এখন আর শাড়ি কেনা হয় না, বিয়ের পরপর তো এত শাড়ি হয়েছিল শাড়ি রাখার জায়গায় পেতাম না। এরপরে অনেক শাড়ি আছে যেগুলো আমি মানুষকে দিয়ে দিয়েছি, আর যে জিনিসগুলো আমার বিয়ের সময় কেনা সেই জিনিসগুলোই রেখেছি। আর বিয়ের পরপর দেখা যেত ঈদে আমি নতুন বউ হিসেবে অনেক শাড়ি নেওয়া হতো, তো সেগুলোই কেনা হয়েছে আর সেগুলোই আমি রেখে দিয়েছি। তবে গত 9 থেকে 10 বছর তেমন কোনো শাড়ি আমি কিনি নাই, কারণ আমি শাড়ি পরি না এখন। সময়ের সাথে সাথে অনেক শখ আছে যেগুলো আর এখন পূরণ করতে ইচ্ছা করে না। এখন ইচ্ছা করে নিজেকে না সাজিয়ে আমার সংসারটাকে আমি সাজাই। এদিক দিয়ে বড় ছেলের বেডরুমে বেডশিটটা আজ আমি একটু চেঞ্জ করে দিয়েছি। তো আমার ব্লগের কোথাও কোনো অংশ যদি আপুদের ভালো লেগে থাকে আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কথা বলতে বলতে আমার ছেলের বেডরুমটাও আমি ক্লিন করে ফেলেছি। আজ আমার রান্নাবান্না ঝামেলা নেই, এর কারণ হলো আমার বাবার বাসা থেকে আমার ছোটো চাচি খাবার পাঠিয়েছে, তাই এগুলো দিয়ে আজ দুপুরের খাবার খেয়ে নেব। পরিবারের আত্মীয় স্বজন হয়তো এমনই, যখনই কোনো কিছুর আয়োজন করে তখনই আমাকে ছাড়া তারা কোনো কিছুই খেতে চায় না। তো সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সংসারের জন্য আমি কি কি করেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।